70 গরুর দাম 30,000 25,000।
আপনাকে বলতেছে
আমার কারণ এদিকে এই জায়গাতে এমন হয় মহিলা মারে কুরবানির দিন।
এই গরু আপনার কেনা 110।
110 দিয়ে কিনে আনছেন।
হ্যাঁ, এখন আশা করে আনছিলাম, বিক্রি হচ্ছে না। এখন মনে করেন যে 90 কয়, 95 কয়,
এই যে ভাবি আছে যে বাড়িতে,
ভাবি তো দুঃখ করছে, কি দুঃখ ভাবির কথা, ভাবির বেদনার কথা কইও না ভাই।
কেন কি বলবো না কেন? এই যে আপনি যাচ্ছেন না, ঈদের পঞ্চম দিন হয়ে গেল এখনো গেলেন। 37টা গরু বিক্রি করে কিরকম কি হলো ভাই?
মোটামুটি লাখ 3 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা ঈদের 5 দিন পরে আমরা গাবতলী হাটে অবস্থান করতেছি। আর এই গাবতলী হাট কিন্তু এখন ফাঁকা, আপনারা দেখতে পারতেছেন। গরু শূন্য বললেই চলে, কারণ অনেকেরই দুই একটা করে গরু আছে, আবার অনেকেরই নতুন গরু নামতেছে। তো আমরা আজকে এখন সিরাজ ভাইয়ের ডগায় আছি, আর সিরাজ ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, আর একটু গল্প করব, একটু আড্ডা দিব, আর ভাইয়ের মনের কষ্টগুলো শুনবো, মনের শান্তিগুলো শুনবো, আসলে কিভাবে ভাই এই ঈদ পার করলো সেই সম্পর্কে আমরা একটু জানবো ভাইয়ের সাথে কথা বলে। ভাইয়ের যে ঈদের আগের থেকে যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতি থেকে শুরু করে এই পর্যন্ত আজকে ঈদের পঞ্চম দিন পর্যন্ত ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব যে আসলে ভাইয়ের আসলে সুখ দুঃখ কি হলো। সিরাজ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ও আসলাম ভাই, ভালো নাই, এর মধ্যে মানুষও ভালো আছে, আমরা ভালো নাই।
কেন ভাই, কেন ভাই? আপনি যে এই যে ঈদের আগের থেকে যে কতগুলো গরু মোট এনেছিলেন,
ঈদের কথা বললে আর লাভ নাই ভাই। অনেক গরু নিয়ে আসলাম, 10টা ছিল, 10টার মধ্যে 5টা ধরা খাইছি।
কতগুলো এনেছিলেন? মাত্র কি 10টা গরু বিক্রি করলেন?
10টা গরু বেচে, ওই আগে বেচছে কষাই গরু বেচছে, ধর দোকানদার যার কাটি খাইছে সেই গরু বেচছে, কাটা গরু।
কাটা গরু। আর ঈদের জন্য কতগুলো?
ঈদের জন্য গরু এসে 10টা ছিল, আছে 11 গরু।
11টা।
11 গরুর মধ্যে বেচছিলাম, আর জম ধরা খাইছে 5টা, 5টার মধ্যে গিয়ে একটা গরু আছে।
একটা গরুই আছে। এখন এই যে 10টা গরু আনলেন, এগুলোতে কীরকম কি লাভ হয়নি?
না, এর লাভ হয়নি ভাই করতে, না না না। কিছু গরু পালা গরু ছিল, কিছু গরু কিনা গরু ছিল।
আপনার নিজের পালাও ছিল?
পালা গরু, হ্যাঁ, বাড়ি পালা গরু ছিল, কিনা গরু ছিল।
পালা গরু তো অনেক বড় বড় নাকি ছোট গরু
পায়ে ছোটো গরু, ছোটো ছোটো বড় মিশেল ছিল।
মিশানো ছিল? ওগুলোতে কীরকম কি
না গরু 6-7 মাস পালছি, ধরুন 15,000 ভাসছে কিনাইতা, মানে খাওয়া খরচ হয় নাই। আবার কিনাইতে আবার 16,000ও ভাসছে কিনাইতা, মানে কিনছি এক 6-7 মাস খাইছে এরা, ও খাওয়া করা গায়ে বাঁধা।
খাবারগুলো ফ্রি,
আর হাটে যে কটা কিনা গরু, অর্থাৎ ওই কিনা গরু লস বেশি হয়েছে,
মানে যে কোনো ঈদের জন্য যেগুলো কিনেছিলেন
এই বেচার লেগা
বেচার জন্য, ওগুলোতে লস হয়েছে।
ও গরুর লস। এই লসের মধ্যে একটা গরু আছে যে,
এটা কীরকম কি এখন বলতো?
এ দাম কয় 70, দাম কয় এখন দাম কয় 45।
এত কম কেন? কিবা
এত কম করে বাজারে নেয় না গরু, হস্তা 300 টাকা কেজি বিচরাই।
300 টাকা তো গোস্ত আছে নাকি?
গোস লাগে তারা বিচরাই। এক মহিলারা গরু কিনতে আসে, বলে কি জানো, কইতে আইছে এই বেটা, কইতে আসে মানে এই বেটা গিরি ধরিছে, 70 গরুর দাম 30,000 25,000।
আপনাকে বলতেছে
আমার কারণ এদিকে এই জায়গাতে এমন হয় মহিলা মারে কুরবানির দিন, এই বেটা কইতে আসে কি কয়,
মানে
দাম চাইছে আছে 90,000, কইছে আছে 1,10,000 চাইছিলাম, তে 90 মেলা লোক দাম কয়। বেটা কইছে, মহিলা বিটি কইছে 40,000, মা হুদা 40,000।
মাত্র 40।
আমি বলছি ওকে মহিলা কইতে আইছে, ওই বেটা ধরে আমার মারে এমন হয় ধরি যে মারে এই বেটা কইতে আইছে, তা আমরা মসজিদ নগরতে আইছে মেহেরপুর। কয় আমার কথা শুনে বাংলাদেশ ওঠে আর বসে, সেই মহিলা কয়
মেহেরপুরের সে মহিলা বলতেছে
আমার কথা শুনে বাংলাদেশ ওঠে আর বসে।
আপনাকে, বলে যে 1,10,000 গরু 40 বলে,
হ্যাঁ 40, 25 কয়, 25 কয়, এমন মহিলা আছে।
25ও বলে। তো তারপরে আর বিক্রি হলো না।
তার বিক্রি হয় না, জিজ্ঞেস করি নাই 25 30 25 30 কীভাবে বিক্রি করে ভাই?
না, লসে তো আর বিক্রি করা যায় না।
লস এই যে এটা 72,000 টাকা 73 দাম, যখন দাম 45, গোটা দেখেন কি 45-এর গরু এটি না 40-এর গরু?
দর্শক, আমরা আসলে গরুটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে গরুটা, এই গরুটা কিন্তু এইটাই 72,000 টাকা ভাইকে বলেছে, 73,000 বলেছে, কিন্তু এখন বলে 40।
এ 40-এর গরু। কোন
কি কারণে বলে ভাই 40?
বাজার কুরবানি হয়ে গেছে, এখন বাজার খারাপ, কষায় এখন কষায় দেওয়া লাগবে, তাছাড়া উপায় নাই তো।
এখন কষাই ছাড়া তারা এখন বিক্রি করতে পারবেন না।
কষায় স্যার
তাহলে এবারে কি ঈদ কি আপনার হলো না? মানে
আমরা ঈদ আমরা ঢাকায় ছিলাম ভাই, ঈদ হয়নি ভাই।
ঈদ হয়নি, এখন বাড়িতে যাবেন না?
না না, বাড়ি আল্লাহ নিলে পারে 2-5 দিন পরে যাব,
আর নতুন কি লট আসতেছে গরু?
নতুন বাড়ি যাই নিয়ে আনি কয়টা।
বাড়িতে যাবেন তারপর আনবেন। তাহলে এই যে ভাবি আছে যে বাড়িতে,
ভাবি তো দুঃখ করছে, কি দুঃখ ভাবির কথা, ভাবির বেদনার কথা কেউ না ভাই।
কেন কি বলবো না কেন? এই যে আপনি যাচ্ছেন না, ঈদের পঞ্চম দিন হয়ে গেল, এখনো গেলেন না,
আপনার ভাবি তো দুঃখই আছে খুব, ভাবির কথা, হ্যাঁ ভাবির কথা কইলা, আদিস ভাইয়ের কথা কও।
তাহলে এখন যাবেন কবে?
যাবো ভাই, গোটা বেশি কিনে একটু তাই দেখা যাচ্ছে কষের কাছে, এই 2-5 দিন পরে যাবো ভাই।
মানে এটা বিক্রি হলে মানে আপনার একটা শরীর পাতলা হবে, এটা বিক্রি করার পরে টাকাটা শেষ করবেন, টাকাটা শেষ করার পরে তারপরে যাবেন।
এটা বিক্রি হ্যাঁ শরীর পাতলা হবে ভাই। হুম হুম বাড়ি যাবো ভাই তারপর।
তাহলে ভাই টোটালি কত টাকা লস হলো? এই যে কতটুকু না কত হলো, কত আমি শুনি না।
এ লয়ে বুঝলে আর লাভ নাই ভাই, এ 2 লিখ বুঝলি কেউ দেবে না ভাই। এ অনেক ঘাটতি গেছে ভাই। এ বাড়িতে টাকা নিয়েছিলাম 2 লাখ আগে নিয়েছি, 2 লাখ আগে নিয়েছি, 2 লাখ কিছুই নাই, গাড়ি ভাড়া টাকা না নাই না, কীভাবে সে চিন্তা করতে হবে।
আল্লাহ, গাড়ি ভাড়ার টাকাও নাই, তাহলে কিভাবে বাড়িতে যাবেন?
যা ব্যবসা করছে পরের টাকায়, এখন পরের দ্বিতীয় তো ফুরি যাচ্ছে ভাই।
লস হলে তো দিতে
লস হলে একটু টানা টাকা বোঝেন, এখান থেকে টানা, ওখান থেকে টানা, ওখান থেকে টানা, সবই তো একটা গরু ব্যবসা সব টাইনি নিয়ে আনে, বোঝে না ভাই জিনিসটা।
মানুষের টাকাগুলো টেনে এনেছেন।
মানুষ ওটা দি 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 আমার ধরো কিছুই নাই
বাড়ি ছাড়া কইবার তো পারো না, বাড়ি ছাড়া
না, ও কথা বুঝলাম নাই।
কি আবার কইবার এটার মধ্যে?
এখন তাহলে এই গরুটা বিক্রি হলে আপনি চলে যাবেন।
হ্যাঁ ভাই যাবো ভাই।
তো আসলে বন্ধুরা, আপনারা তো দেখতে পারলেন যে সিরাজ ভাইয়ের গল্প আমরা শোনার চেষ্টা করেছিলাম। সিরাজ ভাই কিন্তু এই যে বিভিন্ন জায়গা থেকে টাকা এনে তারপরে গরুগুলো এনেছিল। তো ঈদের জন্য যে গরুগুলো এনেছিল প্রত্যেকটা গরুতে লস খেয়েছে, আর এখন একটা গরু রয়ে গিয়েছে, এর জন্য কিন্তু উনি এখন বাড়িতে যেতে পারতেছে না। গরুটা শেষ হলে বিক্রি, তারপরে কিন্তু উনি বাড়িতে যাবে। তো তারপরে বাড়ির থেকে যেয়ে আবার নতুন করে নতুন করে যে লটগুলো আসবে সেই লটের গরুগুলো আবার পাবেন। তো ভাই এটাই ছিল আপনার মানে মনের কথা।
মনে কথা
তাহলে আমরা কবে কবে নাগাদ লট পাবো, নতুন লট?
আমরা আর আজকের দিনে, আজ কি বার?
আজকে শুক্রবার, সামনে শুক্রবারে, এক সপ্তাহ পরে আসবে না?
শুক্রবার আসবো আবার, সামনে শুক্রবার আসবো।
আচ্ছা, তো ভাই ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভালো আছে।
তো বন্ধুরা আমরা কিন্তু ছিলাম সিরাজ ভাই ডগাতে। সিরাজ ভাই কিন্তু এইবার একটু লসের মধ্যেই গেল, আর ওনার গল্প আমরা শুনলাম যে আসলে কীরকম হয়েছিল ব্যবসা, আর এই যে কোরবানি ঈদ গেল, কোরবানি ঈদে ওনার ব্যবসাটা কীরকম হয়েছে।
দাম কয় 40,000, 45,000।
আর এই পঞ্চম দিনে কিন্তু আমরা গাবতলী হাটে অবস্থান করতেছি। আর গাবতলী হাটে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি যে আসলে বর্তমান যে পরিস্থিতি, গাবতলী হাটে ঈদের পরে কীরকম পরিস্থিতি হয়। তো আজকে আমরা এমন একটা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, ওনার সুখ দুঃখ জানার চেষ্টা করব, আর এখন কীরকম গরু আছে ওনার সেটে সেই সম্পর্কে জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চলো, মোটামুটি ভালো।
ভাইয়ের নাম তো সুলতান ব্যাপারী, কোথাকার?
সুলতান ব্যাপারী, বাড়ি বগুড়া।
বগুড়া।
হ্যাঁ,
তো আজকে এখনো বসে আছেন, বুঝলাম না কি ব্যাপার।
গরু ঈদের পরে নিয়েছিলাম, ঈদের আগে জানছিল মোটামুটি ভালোই বিক্রি হবে। এই ঈদের পরে নিয়েছি একদিন পর, মনে করুন বেচাকেনা হবো, এসে ঠেকে গেছি, 5টা গরু বেচাকেনা পারতেছি না।
ভালো বিক্রি। এক ঈদের পরের দিন আসছেন,
হ্যাঁ, ঈদের পরের দিন আসছি, ঈদের আগে মোট বেচছি 2 গাড়ি।
দুই গাড়ি বিক্রি করছেন।
হ্যাঁ, এটা নতুন।
আর এইগুলো তো নতুন শটের মাল, নতুন লটের মাল।
হ্যাঁ, নতুন নতুন, মানে ঈদের পরকে মাল
ঈদের পরে কতগুলো আনছিলেন?
9টা,
9টা। কীরকম কি বিক্রি হলো
ওই তো 5টা বিক্রি করছি।
এই 3 দিনে না 4 দিনে?
হ্যাঁ, একটাও করিনি না, শুক্রবার তো বেচাকেনা কম।
আজকে কি বিক্রি হলো তো? আজকে করেননি না, কম।
হ্যাঁ,
আর এখন 4টা আছে নাকি?
5টা 4টা আছে।
4টা আছে। কি কি রেঞ্জের গরু এইগুলো?
হ্যাঁ, এলাম আপনার তাও লাখের গরু।
লাখের গরু, মানে লাখের নিচে নেই,
হ্যাঁ, লাখের নিচে আছে দুই একটা আছে 90।
দুই একটা আছে। এগুলো তো আসলে কসাইদের গরু নাকি?
হ্যাঁ, এখন কোষে মাপি বেচা লাগবি, কুরবানি এলা নেবে না।
আনছিলেন তো ঈদের পরে অন্য, মানে
আশা করছি ঈদের পরে তো গরু টান পড়ছিল, মনে করুন যে ঈদের পরে বোধ হয় ভালোই হাতে 3 দিন বলে কুরবানি হয়, আশা করি আশার পরে নিয়ে আসছিলাম, বুঝলেন নি?
ভালো একটা ব্যবসা হবে। হ্যাঁ হ্যাঁ, 3 দিন। জি জি,
আশার পরে আসলে মনে করেন ঠেকে গেছি এই।
ঠিকই গেছেন এই জন্য।
হ্যাঁ, সারুল্লা বাজার গেছিলাম গাবতলি, এর আগে ঈদের আগার দিন বেঁচে গেছি, 3 জায়গায় 3 গাড়ি গরু মোটামুটি ঢালছিলাম ইনশাল্লাহ।
তো এখন মানে 4টা গরু, আর এখন তো এটা মনে করছিলেন যে ওই রেঞ্জে বিক্রি করে ফেলবেন, মানে ওই ধাপে বিক্রি হয়ে যায়, তো পরে আর সেল করতে পারেননি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আশার উপরে আসছিলাম। না না,
এখন তো তাহলে বড় ভাই এখন তো কষাই দামে বিক্রি করবেন।
কোষায় দামে বিক্রি করতে হবে,
এখন কষাই দামে বিক্রি করলে কীরকম কি লাভ লস কীরকম হবে?
লাভ লস যাবে গরু, কোনোদিনও লাভ হবে না।
কষাইরা তো এত দাম দিয়ে নেয় না,
না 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 না, এত দাম দেয় কুরবানি মার্কেট দিয়ে মার্কেট, ওই মার্কেট তো আপনি এখন 700 টাকা কেজি, 800 টাকা কেজি গোস্ত আর খাবে না, আর একটু দাম কম হবে, এটা গ্যারান্টি, দাম কম হবে ভাই।
এখন তো একটু দাম কমবে, বুঝতে পেরেছি। তাহলে এই 4টাতে লস হবে,
হ্যাঁ, লস হবে একবারে, ধরেন পিসে 5,000, এটা কোন ভাড়াম দেবে।
মানে পিসে 5,000, 4টায় 20,000।
হ্যাঁ হ্যাঁ
এটা তো কিনে আনছিলেন একটু বেশি দাম দিয়ে,
হ্যাঁ, আশার উপরে আসছিলাম তো, তাই আশার উপরে আসে মনে করেন ঠেকে গেছি।
ওই আশায় একটু বেশি লাভ করবো এই দেখ।
হ্যাঁ, একটু বেশি লাভের আশায় আসছিলাম, এই জন্যে পারলাম না, বুঝলেন। তারা সারুল্লা বাজার মোটামুটি ভালো বছর গাবতলি মনে গরু আসে না, খালি টকা পড়ে ছিল, মাঝখানে এসে আবার ভরে গেছে, এখন আর ঠেকে গেল।
জি, প্রথমে তো খালি পড়েছিল, মাঝখানে আবার ভরে গেছে, এখন একটু ভরা।
হ্যাঁ হ্যাঁ, এখন আবার আনলাম ইচ্ছে দুই এক গাড়ি করে।
তো বড় ভাই আরেকটা ব্যাপার জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার এই যে ঈদের আগে যে মোট কয় গাড়ি গরু আনছিলেন, মানে কতগুলো?
মোটামুটি আপনার হয়তো এক গাড়ি আনতো 16টা, এক গাড়ি আনতো মনে করেন ছোটো পিক আপ 12টা, আর পরে লেচ্ছে 9টা।
জি, তাহলে 12 9 হলাম আপনার 21টা, 21 আর 16 39টা গরু, 37টা, 37টা গরু বিক্রি করে কীরকম কি হলো ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ মোটামুটি ওই দুই গাড়ির লাভ আছে ধরেন লাখ 3 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। পরের গাড়ি এই যে এই গাড়িতে একটু ধরা
পরে গাড়ি এই গাড়ি মনে করেন ধরেন ধরেন এটা 30,000 কি লসই যায়।
30,000 লস যাবে,
হ্যাঁ, এটা কনফার্ম 30,000 লস যাবে।
কারণ ওই যে বিক্রি হয়নি,
ব্যাপারী আমার ইয়ে ব্যাপারী ব্যাপারী কোরা পয়লা যখন লাভ পাই ব্যবসা থানা গরু বুঝলেননি, পরে বেচে কম দামে, পরে লসে বিক্রি করে।
ও পরে লসে বিক্রি করে দেয়,
সারুল এক গাড়ি মোটামুটি ভালোই লাভ করছেন, ওরকম ভালো লাভ মোটামুটি।
ভালো লাভ হয়েছিল।
হ্যাঁ, সারুল্লা লেগেছে নারায়ণগঞ্জ ঢাকা সারুল্লা। আর গাবতলি ঈদের আগে এক গাড়ি আর ঈদের পরে এক গাড়ি গাবতলি এসে বেচছি মোটামুটি আপনার থেকে গেল 5টা গরু 4টা গরু।
না থেকে না ইনশাল্লাহ বিক্রি হবে, দোয়া করি। আর এখন হয়তো বা একটু কম দামে বিক্রি হবে কিংবা একটু আস্তে ধীরে যাবে, কারণ তখন তো তাড়াতাড়ি গেছে।
হ্যাঁ, কম দামে। হ্যাঁ হ্যাঁ, খুব কম দামে।
আপনাদের যে এই যে গরুগুলো আনেন, এগুলো কি প্রসেসে আনা হয়? মানে আপনি কি ক্যাশ দিয়ে কিনে আনেন নাকি ওখানে ব্যাপারীদের একটু বাকি রাখেন?
ব্যাপারী পরিচিত হলে তো বাকি দেয়, তা আমাকে মজন আছে বোঝেননি, মজন আছে, চাইলে টাকা না কর না তো টাকা দেবে বোঝেননি, টাকা লেনদেন করলে টাকার অভাব হয় না তো ব্যবসা হলে।
ও আপনাদেরও মহাজন আছে? না না না। আর এগুলো তো আপনার ওই যে গৃহস্থের গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গৃহস্থের গরু না নাকি ব্যাপারীর গরু?
আর গাছ পালে গরু আমরা মল দেখিনি।
মহল্লা মানে ওই গ্রাম থেকে কিনে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি সরাসরি মানে যার থেকে গরু কিনলেন সাথে সাথে টাকা পে করে দেন নাকি সাথে সাথে পে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে টাকা, গ্রামে গ্রামের সাথে সাথে টাকা।
টাকা দিয়ে তারপর নিয়ে আসেন?
হ্যাঁ, টাকা দিয়ে নিয়েছি। আর আমাকে মহাজন ধরা আছে মনে করেন যে এটা ওখানে আর হ্যাঁ টাকা 5 লাখ 7 লাখ 10 লাখ করে নিই কুরবানির মধ্যে, ও কুরবানি করে দিয়ে দিই।
ও তাদের থেকে আবার একটু বেশি টাকা নিয়ে রাখেন, নিয়ে আবার পরবর্তীতে দিয়ে দেন।
এই ধরনের লোক আছে মনে করেন আমার পরিচিত।
বুঝতে পারছি। তো ভাই আসলে আপনার যে চারটা গরু আছে আমরা একটু দেখবো, আসেন একটু দেখাই কোনটা কোনটা আছে।
দেয় আসেন। 1 2 3 4 চারটে গরু আমার আছে, বুঝছেন?
এইটা বড়,
জি জি।
এইটা
এই যে বড় ভাই এগুলো গরু কি রেঞ্জের গরু? এগুলো
এগুলো আপনার দেশি গরু।
দেশি গরুই তো, মানে কিরকম দাম?
হ্যাঁ, এরা আপনি এই গরু আপনার কেনা 110।
যেমন এই গরুটা কত দাম? 110 দিয়ে কিনে আনছেন?
হ্যাঁ, এখন আশা করে আনছিলাম, বিক্রি হচ্ছে না। এখন মনে করেন যে 90 কয়, 95 কয়, 100 কয়, কয় না।
এগুলো ঈদের আগে যে আনছেন?
হ্যাঁ, ঈদের আগে আশা করছেন, এলে মনে করি ঈদের মধ্যে 110 করে বেচছি মনে করেন।
হ্যাঁ, তখন তো বিক্রি হয়েছে, তখন তো একটু
হ্যাঁ, এটা ঈদের পরে লেসে ধরা খাবে মনে করেন গরু শর্টের জন্যে মনে করেন আশার উপর তো মানুষ সব কিছু করে, বোঝেননি বোঝেননি।
হ্যাঁ আশার উপরে তো সবকিছু করে।
এটা একটু টান পড়ছিল, মনে করুন যে বেচা কেনা ভালো হবে, আচ্ছা ঠেকে গেছি।
হ্যাঁ গরু বেচলে বিক্রি করেন, বিক্রি করেন, বিক্রি করেন, আমরা আসি।
আরে আছে তো আমার লোক আছে, বলেন না কোথা।
আমাদের 4টে করে ঠেকে গেছে।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হয়ে যাবে। তো এইটা কীরকম রেঞ্জ?
এটা আপনার কেনা ছিল 105,
এখন তো আরো কম বলতেছে না, তাহলে তো লস, এই লসে তো বিক্রি করা যাবে না।
এখন কয় 80। হ্যাঁ, লস হবে। হ্যাঁ, 15,000 লস দিয়ে বিক্রি করা যায়, দেখি কতদিন কী হয়। হ্যাঁ, ইনশাল্লাহ হবে, আশার উপরে আছি।
হবে ইনশাল্লাহ, হবে। আর ওই সাদাটা
সাদাটা ওটা নাম নেন 100,
100 কি নেই? দাম কত বলে?
দাম বলে 90।
তাই তো বয় পুরো লস।
হ্যাঁ, লস
প্রত্যেকটা গরুতে 5 বলছেন আপনি, তো আরও বেশি লস হবে।
বেশি লস হবে। এই কটা করে খুব লস যাবে, এটা গ্যারান্টি লস।
আসলে বড় ভাই কিন্তু যে দামে গরু কিনে এনেছিল ওই দামে কিন্তু আসলে এখন বিক্রি করতে পারতেছে না।
হ্যাঁ, এটা
তো ভাইয়ের নামটা?
সুলতান।
সুলতান ব্যাপারী। দর্শক, কথা বলে ভালো লাগলো সুলতান ভাইয়ের সাথে, অনেক ভালো থাকবেন। আপনার একটা কাস্টমার আসতে একটু কথা বলেন, যান আপনি একটু কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি সুলতান ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বললাম। সুলতান ভাইয়ের 4টা গরু রয়ে গিয়েছে, এগুলো কিন্তু ঈদের আগেই সুলতান ভাই এনেছিল। সুলতান ভাইয়ের মনের দুঃখগুলো আসলে বোঝার চেষ্টা করেছি। আর সুলতান ভাই কিন্তু প্রত্যেকটা গরুতে কিন্তু আসলে যেই দামে কিনে এনেছি ঈদের দিন সেই দামে কিন্তু এখন বিক্রি করতে পারতেছে না। আর এখন প্রত্যেকটা গরুতে লস হচ্ছে বলতেছে ওনার, প্রত্যেক গরুতে 5 থেকে 10 হাজার টাকা। তো সুলতান ব্যাপারী নাম বললে কিন্তু আপনাদের হয়ে যাবে। সুন্দর সুন্দর সুঠামদের দেশি গরু কিন্তু আপনারা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।